একটা অপছন্দ একটা অস্বস্তি একটা অবক্ত ঘৃণা একটা অসঙ্গতি একটা নির্লিপ্ততা স্পষ্ট প্রকাশ পায়নি খুদ অভিনয়ে নারীত্বের আত্মভিমানে ক্রমাগত তরোয়ালের আঘাত রক্তাক্ত লাশের ভিড়ে জীবন্ত একটা সম্পর্ক নাভি ছুঁয়ে খেলছে কাটাকুটি খেলা পুরুষ কি চায় একটা সুসজ্জিত মন নাকি আদিম উন্মোদনায় মত্ত একটি নারী দেহ আদিম উচ্ছ্বাসে মগ্ন দুটি শরীর পরিতৃপ্তির অন্তিম লগ্নেও অপূর্ণ থেকে যায় এক বুক ধিকার কি ক্ষতবিক্ষত করে না পৌরুষে আঘাত করে না পৃত্তিতে এরা প্রিয় তোমার বুক চিরে রক্তাক্ত করে যুগল এদের কামাতুর ঠোঁট বহন করে না ভালোবাসার চিহ্ন এরা আজীবন লোভী অতৃপ্ত অকৃতজ্ঞ অবিশ্বাসী সূত্রপাত ঘটে ভাঙচুর খেলার জন্ম হয় নতুন এক নারীর